যেতে ইচ্ছে করছে। দেখ ঘুরিয়ে দেখ, ঘুরিয়ে দেখ,
হুম, ব্যাগ লাগবে
আবার ঘুরবো।
না? আচ্ছা বাড়া আমাকে দে।
রোদ চলে আসে।
চল। হ্যালো গাইস, এই যে দেখছো এটা কিন্তু ওর সোয়েটার আর এটা আমার সোয়েটারও পরেছে। আমি ওর ভালুকের সোয়েটারটা পরছি, ও আমারটা পরছে, বুঝলে? হ্যাঁ,
এ না, এ হচ্ছে, দাঁড়াও,
এই যে দেখো আমাদের রাজবাড়িতে এসছে।
এ হচ্ছে ভাল্লুক, আমি হচ্ছে কুত্তা।
হুম,
দেখ।
ওই যে রাজবাড়ি দিচ্ছ শোনা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে আমি, এই আমার বউ, আমরা আজকে এসেছি এই যে দেখো রাজবাড়িতে, দেখতে পেয়েছো? এই যে রাজবাড়ি ঢুকেছি, ঢুকতে কুড়ি চল্লিশ টাকা কুড়ি টাকা করে নিচ্ছে এক একজনে, চল্লিশ টাকা।
হ্যাঁ, আর তোমরা কোনো মানে আমাদের কোনো ইউটিউব ফ্রেন্ড বা হচ্ছে তোমরা কি এখানে আছো?
ঢুকলাম। হুম, কেউ নাই। মিলে
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন তোমাদেরকে মহিষাদল রাজবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলো। আর হচ্ছে এটা হচ্ছে মহিষাদলের হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে মহিষাদলের হচ্ছে পেছন দিক, এটা হচ্ছে মহিষাদল রাজবাড়ির পেছন দিক। এটা যদি তোমরা গাড়ি টাড়ি নিয়ে এসো তাহলে এটা পার্কিংয়ের জায়গা হবে, প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা,
আর এখানটা একটা স্ট্যাচু আছে, হয়তো আগেকার দিনে রাজ রাজাদের একটা স্ট্যাচু। এখান থেকে একটা জিনিস দেখাবে গৌতম, ঘোর ঘোর এদিকে ঘোর, হ্যাঁ ঘোর ঘোর এদিকে ঘোর। ওই দেখো, ওই যে ঘাসগুলো দেখো, পুরা যেন একটা একটা মানুষের মতন স্ট্যাচু হয়ে আছে। এটাই সব থেকে ভালো। আর মানে মহিষাদল রাজবাড়িতে সবাই আসে এই ব্লগ করতে, না হয় হচ্ছে ফটোশুট।
জায়গা সুন্দর, অনেক সুন্দর, সময় কাটানো যাবে, যেতে ইচ্ছা হবে না থাকলে, কিন্তু আমার তো বাড়ি যেতে হবে না।
জায়গাটা সুন্দর,
আমরা কিভাবে এসেছি, তোমরা যদি দীঘা সাইড থেকে আসো বা কোনো দিক থেকে, প্রথমে নন্দকুমার আসবে, নন্দকুমার থেকে বাস চেঞ্জ করে আসতে পারো, না হলে কুঁকড়াহাটির বাস ধরে বা হলদিয়ার বাস ধরে আসতে পারো।
হ্যাঁ একবারে ডাইরেক্ট আসতে পারে। এবার হচ্ছে আমরা যাচ্ছি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে স্ট্যাচু।
কুকড়া, হ্যাঁ, এই দেখো একটা স্ট্যাচু, এই যে
এইটা দেখো, কি নাম কি নাম লেখা আছে জানো দেখ,
খুব সুন্দর স্ট্যাচু, সতী প্রসাদ, এই যে স্ট্যাচু খুব সুন্দর।
এই স্ট্যাচু। আর হচ্ছে এখানটা মানে বাইরের ভিউটা দেখো কি সুন্দর, দেখো পুরো রাজবাড়িটা তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো।
ওয়াও,
এটা হচ্ছে মূলত একটা ভালোবাসার জায়গা, যেখানে প্রেমিক প্রেমিকারা আসে ফটো টটো তুলে। আমি বলিনি, রাস্তার লোক বলে গেছে। চলো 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 তোমাদের সাথে আরো মানে পুরো রাজবাড়িটা শেয়ার করবো।
বলতে বলতে যাচ্ছে।
এখানে একটা আম গাছ আছে বিশাল বড়, এখানেও তোমরা ফটোশুট করতে পারো। আসো আসো দেখাই, চলো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই। আম গাছটা দেখে না, এটা মানে বিশাল বড় আম গাছ।
প্রচুর আম না আছে, আরো বাইরেও আছে।
না এখানে যে হচ্ছে নিয়ে আয় না নিয়ে আয়।
দাঁড়া এই দিকটা দেখ, রাজবাড়ির এদিকে আমরা কোনোদিন আসিনি। এই দেখো, এটা দেখো, এটা পেছন সাইড।
এইটা দেখো, এটা দেখো, আগে এটা হচ্ছে পেছন সাইড, রাজবাড়ির পেছন দিক। এই দেখো, আর হচ্ছে এই যে আম আম গাছটা দেখছো, এটা কিন্তু সেই পুরোনো আম গাছ, কেননা এই আম গাছে কিছু লেখা আছে, সেটা লেখাটা আমাদের যেখানে যেতে হবে গেলাম না, তোমরা এই আম গাছটা দেখে নাও। এটা হচ্ছে পেছন সাইড। চলো এবার হচ্ছে তোমাদের দেখাবো হচ্ছে রাজা রানীরা যেখানে স্নান করে, যেখানে স্নান স্নানাগার বলে, সেখানে তোমাদের নিয়ে যাবো। চলো ফলো মি, চলো তোমাদের সঙ্গে দেখাই যেখানে স্নান করে রাজা রানী, এই যেখানে স্নান টান করে সেটা দেখাবো। আসো এইখানটায়। আর এইগুলো দেখছো, এগুলো লাইট, যে দেখো। আর হচ্ছে এই যে সাদা সাদা যে এইগুলো মানে মাথার মতো, এগুলো লাইট। আর এখানে জলটা দেখা, জলটা একদম নষ্ট হয়ে গেছে, মানে চান করলেই চুলকানিতে ভর্তি হয়ে যাবে। আমি একবার এরাও মোবাইল বন্ধ করিয়া প্রবেশ করিবেন। এই তুল তুল তুল,
আগে আগে চ না, পিছন পিছন।
চলো চলো বাড়ির ভেতরে ঢুকে গেছি। এটা হচ্ছে আসো
বিনোদন কক্ষ।
বিনোদন কক্ষ।
আমি খেলা হইতে দেখ।
এটা কি খেলা রে? এই ফটোগুলো দেখা, এই ফটোগুলো দেখো, চিনতে পারলে কমেন্ট করো। সেদিকে চল।
আচ্ছা আচ্ছা, আয় দেখিস।
এবার আমি তোমাকে নিয়ে যাই। এটা দেখো খুব সুন্দর, আমরা যাকে বলি বাথটব। এগুলা হচ্ছে গাছটা ছোট করার জন্য। আর হচ্ছে এখানটা একটা পালকি, পালকিতে বউ চলে যায়, পালকি চলে যায়।
এটা হচ্ছে বিশ্রাম কক্ষ, এটা হচ্ছে বিশ্রাম কক্ষ। আর হচ্ছে এটা হচ্ছে রাজা রানীরা থাকে, শুধু ধুলায় ভর্তি। এখন আমি রাজবাড়ির কামান ধরে আছি, যে আমার সঙ্গে একটু বাতলামি করবে, যে আমার হচ্ছে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবে না, তাকে এই এই গুলি দিয়ে এগুলো খুলি উড়িয়ে দেবো। চলো তো তোমাদের সঙ্গে রাজবাড়িটা আর হচ্ছে আর অর্ধেকটা বাকি আছে, তোমাদের সঙ্গে সেটা দেখাই। এটা হচ্ছে রাজবাড়ির কামান, কামানের গোলা তোমরা সবাই জানো। চল দেখাচ্ছি।
আগে যাবো।
আর হচ্ছে এটা হচ্ছে বসার সিট, কত সুন্দর। দেখো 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 দেখো, আসো আসো এখানে আসো। আর এখানে মানুষজন হাসাহাসি করছে, রিলস বানাচ্ছে, কিন্তু আমরা ভালো মেয়ে তাই করি না। চলো চলো। এটা হচ্ছে রাজবাড়ির করিডোর, যাকে আমাদের বাড়িতে বলে কি বলে চৌঘরাদর, dining room,
Balcony balcony
balcony balcony. এই দেখো পুরো ভিউটা দেখো।
বয়স্ক বড়টা ওই
এখানে রাজবাড়িতে ওই যে মানে সিঁড়িতে একবারে নিচেরটা দেখতে দেয়, আর হচ্ছে বলছে ওপরে হচ্ছে বলছে যে রাজবাড়ির ছেলেমেয়েরা, এটা একদম হচ্ছে ফলস কথা।
উপরে যেতে দিচ্ছে না।
ওটা হচ্ছে যারা হচ্ছে এখানে ভাড়া নেবে, তোমরা তোমরা যদি ভাড়া নাও তাহলে ওপরে উঠতে পারো, তোমরাও হচ্ছে রাজবাড়ির ফ্যামিলি হয়ে যাবে। আর তোমাদের একটা নিয়ে যাবো সেই বিখ্যাত জায়গা আমবাগান, চলো নিয়ে যাই চলো। আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছি।
খাবো নাকি?
না কুলপি খাবো না, খা ঠান্ডায় আইসক্রিম খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে কি, দেখা দেখা দেখা, এখানটায় হচ্ছে পঁচিশে ডিসেম্বর আসছে সামনে, তোমরা বিয়ে করতে পারো পিকনিক।
বড় মন্দির,
ক্যামেরা ঘোরা। এটা হচ্ছে তোমাদের হচ্ছে পিকনিকের জায়গা, এখানে বসে মাল টাল খেতে পারো, কোনো অসুবিধা নেই,
এই জঙ্গল অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা। চল।
এটা
হ্যালো গাইস, এখন আমরা বাড়ি যাব, আর ব্লগটাই এই পর্যন্ত। আর দেখো তাল তাল গাছগুলো, এগুলো তাল গাছ তো, পাম গাছ, পাম গাছগুলো দেখো জাস্ট অসাধারণ।
আম গাছ, পাম।
আর তোমরা এসে এসে আমাদেরও ভালো লাগছে, অনেক দূর থেকে আমরাও এসেছি, আর তোমরাও এসো, খুব মজা হবে, খুব আনন্দ হবে। হ্যাঁ যেহেতু পঁচিশে ডিসেম্বর মানে মানে ডিসেম্বর মাস ঢুকে গেছে, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিন মাস তো ঘোরাঘুরি করার মাস, তাই কি ভাবছো ঘোরা শুরু করে দাও।